ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিন আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি আগামীকাল থেকে, আগামী অর্থাৎ 15ই এবং 16ই জুন থেকে সময়কাল যেটা শুরু হবে আগামী 27 থেকে 28 জুনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে। বেশ কিছু শুভ ঘটনা, শুভ পরিবর্তন হতে চলেছে, কারণ গ্রহগোচরের বিশেষ কিছু শুভ সমন্বয়ের যোগ তৈরি হচ্ছে, যা কিন্তু অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে। কুম্ভ রাশি রাশিচক্রের একাদশ রাশি কুম্ভ রাশি। তো এই কুম্ভ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহগোচরের বিশেষ কিছু পরিবর্তন, অর্থাৎ মঙ্গলের বিশেষ পরিবর্তন এবং বুধ সূর্যের বিশেষ পরিবর্তন, বৃহস্পতির নাক্ষত্রিক পরিবর্তন আপনার জীবনে বেশ কিছু সমস্যাকে একেবারে চিরতরে দূর করবে, বেশ কিছু সমস্যার সমাধান করাবে এবং দু এক জায়গায় দেখে শুনে রাখারও বিষয় রয়েছে। তো সেই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। এতদিন ধরে যে আপনারা সমস্যাগুলো লক্ষ্য করেছেন, অর্থাৎ আপনার বিবাহিত সম্পর্কের জায়গায় যে সমস্যা লক্ষ্য করেছেন, আপনার মানসিক ক্ষেত্রে আপনি অনেক বেশি ডিপ্রেশন, চিন্তার মধ্যে পড়ে রয়েছেন, এমনকি আপনাদের পারিবারিক সমস্যা, ঝগড়াঝাটি এগুলোর মধ্যে পড়েছিলেন, এবং কি টাকা পয়সা নিয়ে নানান দিক দিয়ে সমস্যা, একাধিক খরচপাতির মুখোমুখি হয়েছেন। আবার এটাও লক্ষ্য করেছেন যেটা অত্যন্ত খুবই কষ্টদায়ক, খুবই মানসিক দিক দিয়ে আপনাকে অনেকটা আঘাত দিয়েছে, যে কি কিছু পরিচিত মানুষ, খুব কাছের মানুষ যারা আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে বা আপনার সঙ্গে প্রতারণা স্বরূপ ব্যবহার করেছে। তো সেই জায়গায় এবারে তাদের এবার ঘুরে দাঁড়িয়ে সময় এসে গেছে, ঘুরে দাঁড়ানোর সময়টা কিন্তু এবার এসে গেছে তাদের মুখ্যম জবাব দেওয়ার। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনা। গ্রহগোচরের বিশেষ পরিবর্তন কুম্ভ রাশি জাতক জাতিকার জীবনে নিয়ে আসতে চলেছে। তো সেই প্রত্যেকটা বিষয় আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিও শুরুতে অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয় অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু দেখবেন ভালো ফল আপনারা কিন্তু পাবেনই পাবেন। তো সবার প্রথম যে পরিবর্তনটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের সামাজিক ক্ষেত্রে ভালো সুনাম অর্জন করার সুযোগ থাকতে চলেছে। আপনারা যারা অনেক দিন ধরে সমাজসেবামূলক কাজ করেছেন বা সামাজিক কাজকর্মের জায়গায় অনেকভাবে হেল্প করেছেন, কিন্তু সেইরূপ ফল কিন্তু আপনারা পাননি, তো এবারে সেই জায়গায় কিন্তু আপনাদের সুনাম বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তবে হ্যাঁ, আপনার মনে কিছু বিভ্রান্তিবোধ মূলক পরিস্থিতি তৈরি হবে, আপনার মনে একাধিক বিষয় নিয়ে টেনশন বা দুশ্চিন্তার চাপ বাড়তে পারে। তো সেগুলোকে নিয়ে আপনাকে একটুখানি একটু দেখে শুনে চলতে হবে, সেটা আপনাকে বিশেষ একটু ধ্যান রাখার প্রয়োজন রয়েছে।
এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা যারা সন্তান রিলেটেড কোনো সমস্যায় ভুগছেন, অর্থাৎ গাইনো রিলেটেড কোনো সমস্যা, মেডিকেল কিছু ইস্যু ছিল, তো সেই সমস্যার সমাধান ঘটতে চলেছে, কারণ সূর্যদেবের গোচর রয়েছে আপনার ঠিক পঞ্চম ঘরে, যার কারণে কিন্তু অত্যন্ত শুভ ফলটা কিন্তু আপনারা পাবেনই পাবেন, যার কারণে আপনাদের বেশ ভালো সময় কাটবে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বা সন্তানের দিক দিয়ে কোনো সুখবর আসতে পারে, এমনকি সন্তানের কেরিয়ারে তাদের পার্সোনাল প্রফেশনাল লাইফে অবশ্যই সুফল আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ আপনি পরিবর্তন লক্ষ্য করবেন আগামী এই 27 থেকে 28 জুনের মধ্যে বিশেষ যে ফলটা ঘটবে সেটা হচ্ছে আপনাদের কোনো পড়াশোনা রিলেটেড কোনো রকম যদি কোনো জায়গায় অ্যাডমিশন নেওয়া রয়েছে, কোনো পরীক্ষা রয়েছে, সেই জায়গায় কিন্তু আপনাদের সময়কাল খুবই ভালো কাটতে চলেছে। এছাড়া আরেকটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনারা লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার সম্পর্কের ক্ষেত্রে একটা শুভ সময় থাকতে চলেছে। সম্পর্কের জায়গায় আপনার উন্নতির সুযোগটা অত্যন্ত প্রবল। সম্পর্কের জায়গায় কোনো কারণে যদি আপনাদের কথাবার্তা বন্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি ছিল, সেখানেও কিন্তু একটা শুভ সময় থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে আপনারা যারা বিদেশে যাওয়ার জন্য পরিকল্পনা করছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই জায়গায় বেশ ভালো সুযোগ এবং সফলতা পেতে চলেছেন। সূর্যদেবের গোচর পরিবর্তন আপনার জন্য আপনার অনেক ক্ষেত্রে সফলতা দেবে। যে কাজের জন্য আপনারা এতদিন ধরে অপেক্ষা করেছেন সেই অপেক্ষার ফল বেশ ভালোভাবে পেতে চলেছেন। আপনার কাজের জায়গায় প্রমোশনাল কোনো সুখবর আসতে পারে। আপনি কাজের জায়গায় প্রাপ্য সম্মানটুকু আপনি পেতে চলেছেন, সম্ভাবনা এমনটা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যারা পদোন্নতি চাইছিলেন তাদের ক্ষেত্রে পদোন্নতির সুযোগ দেবে এবং পূর্বপুরুষের বিষয় সম্পত্তি স্বরূপ কিছু প্রাপ্তিতে প্রবল যোগ সম্ভাবনা তৈরি করছে। এখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাদেরকে দিতে পারে। এছাড়া share market, trading, mutual fund, SIP এই ধরনের জায়গাতে যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়কাল খুব ভালো তৈরি করবে, কারণ এই সূর্যদেব অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাদের জীবনে প্রভাব ফেলতে চলেছে। আশেপাশে শনিদেবের যদিও বা ঢাইয়া চলছে, তারপরেও শনিদেব এই মুহূর্তে আপনার তৃতীয় চরণে চলছে, যার কারণে এখানে আপনাকে শনিদেব আর্থিক ক্ষেত্রে একটা বড়সড় সুযোগ আপনাকে দিতে চলেছে। আপনাকে আচমকা কোনো বড় অর্থ প্রাপ্তিতে সহায়তা করাতে পারে বা আপনার কোনো আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তিতে আপনাকে সহযোগিতা করতে পারে, এমনটা সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। পারিবারিক ক্ষেত্রে যদি কোনো কারণে দ্বন্দ্ব লেগেছিল সে জায়গায় সেই ঝগড়া ঝামেলাগুলো অনেকখানি কমে যাবে এবং আপনার পারিবারিক ক্ষেত্রে অনেকটা শান্তিপূর্ণ ভাব বজায় করবেই করবে। এছাড়া আপনারা যারা কোনো শিল্প জগতে রয়েছেন, নাচ গান ছবি আঁকা বা যারা সিনেমা লাইনে রয়েছেন, আর্টিস্টিক লাইনে রয়েছেন, তাদের জন্য সময়কাল অত্যন্ত পজিটিভ। কারণ স্বয়ং শুক্রদেব যে কিনা এই সবেরই কারক, সেই এই মুহূর্তে তার ঠিক একজাক্ট জায়গায় রয়েছে, খুব ভালো জায়গায় রয়েছে, যার কারণে কিন্তু আপনাকে সেই জায়গা থেকে খুব ভালো রেজাল্ট আপনাকে দিতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করবেনই করবেন। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন বা করতে চাইছেন বা অনলাইন রিলেটেড কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় কিন্তু আপনাদের শুক্রদেব অত্যন্ত পজিটিভ রেজাল্ট প্রদান করবে। সেক্ষেত্রে আপনাকে আচমকা বেশ কিছু সফলতা দেবে, বেশ কিছু ক্ষেত্রে ভালো সুযোগ দেবে, ভালো সুনাম পাওয়ার সম্ভাবনা, বেশ নাম খ্যাতি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মানে শুক্রদেব এটা কিন্তু আপনাদের জন্য তৈরি করতে চলেছে। বিশেষ করে শুক্রদেবের কিন্তু পজিটিভ প্রভাব কিন্তু থাকবেই থাকবে। এর পরবর্তী যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে লোনের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে লোনটা কিন্তু হয়ে যেতে পারে। ইতিমধ্যে হয়তো কারো লোন হয়েও গেছে, তো সেটা হওয়ারও সম্ভাবনা আগামীকালে, আগামী 10 থেকে 12 দিন অন্তত আপনারা লক্ষ্য করবেন এর মধ্যে কোনো সুখবর আসতে পারে। তবে আপনাদের কিছু সতর্কতা রয়েছে, যেটা হচ্ছে আপনি আপনার হেলথে একটুখানি গুরুত্ব রাখবেন। স্বাস্থ্যক্ষেত্রে সামান্য কিছু সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে পেট রিলেটেড গোলযোগ বেশি দেখা দিতে পারে, খেয়াল রাখবেন। বা মাথা যন্ত্রণা, জ্বর, সর্দি কাশি, ঠান্ডা লাগা, অল্পতেই আপনার শরীর খারাপ হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো আপনাকে দিতে পারে। তাই এটা আপনাকে একটুখানি ধ্যানে রাখতেই হবে। যারা চাকরি খুঁজছেন বা কাজের চেষ্টা করছেন তাদের জন্য সময়কাল নিশ্চিতরূপে ভালো সময়। আপনারা আপনাদের মতো করে চেষ্টা রাখবেন, শুভ ফল নিশ্চিতভাবে পাবেনই পাবেন। বিষয়টা একটা বিষয় খেয়াল রাখবেন যে কি আপনারা এই বিষয়গুলোকে যতটা সম্ভব গোপনীয়তার সাথে বজায় রেখে চলার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনাদের এখানে ফল ভালো হবে। এখানে পজিটিভিটি রেজাল্ট আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে, সেক্ষেত্রে আপনারা ধ্যান রাখবেন। অতএব আপনার কাজের প্ল্যান আপনার কাছেই রাখবেন, কারোর সঙ্গে শেয়ার করবেন না। তবে হ্যাঁ, দেখবেন খুব শীঘ্রই অনেকগুলো কাজ ইতিমধ্যে কিন্তু হয়ে যাবে। বেশ কিছু শুভ ফল আপনারা কিন্তু লক্ষ্য করতে চলেছেন। এরপরে আসছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা যারা অর্থ নিয়ে সমস্যায় রয়েছেন তাদের সমস্যাটা দূর হবেই। সেই সঙ্গে আপনাদেরকে কয়েকটা ব্যাপারে খেয়াল রাখতে হবে। কেতু আপনার রাশি থেকে ঠিক সপ্তমে রয়েছে, সঙ্গে মঙ্গলও রয়েছে, যেটা আপনাকে একটুখানি ধ্যান রাখতে হবে। আপনার বিবাহিত সম্পর্কের জায়গায় একটুখানি এখনও বলবো খেয়াল রাখুন, অল্প স্বল্পতেই ঝগড়াঝাটি লেগে থাকতে পারে, তো সেটাকে একটু আপনাকে ম্যানেজ করতেই হবে, এটা একটু আপনাকে বুঝে চলতে হবে। আর ব্যবসার ক্ষেত্রে কোনো হুটোপাটি সিদ্ধান্ত নেওয়া যাবে না। তবে হ্যাঁ, ব্যবসার ক্ষেত্রে আচমকা কোনো বড় সুযোগ আসতে পারে, তার জন্য আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। তবে হ্যাঁ, এই বিষয়টা মাথায় রাখলেই হবে যে সব ভালো নয়, সবই যত সব সুযোগ আসবে সব সুযোগে আপনি একবারে বাজিমাত করতে পারবেন এমনটা কিন্তু নয়। তবে সুযোগ থাকবে, আপনাকে একটুখানি বুদ্ধি লাগাতে হবে, গুরুজনদের আশীর্বাদ পরামর্শ নেবেন, তাহলেই দেখবেন আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো যাবে।
তবে ওভারঅল যদি বলা যায়, আপনার বিবাহিত সম্পর্ক ব্যবসায়িক ক্ষেত্রে দেখে চলবেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। তবে পার্টনারশিপ ক্ষেত্রে আপনাদের একটুখানি সতর্ক থাকতে হবে। পার্টনারশিপের জায়গায় পার্টনারশিপ ব্যবসা শুরু করার ক্ষেত্রে আপনার একটু বুঝে চলতে হবে, এখানে একটু বুঝে কথাবার্তা বলতে হবে, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। আর তেমন কোনো চিন্তা নেই, ভাগ্য আপনাকে ফুল সাপোর্ট রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতি রয়েছে, নিজের ইচ্ছা পূরণের সম্ভাবনা রয়েছে। কোনো ছোটোখাটো ইচ্ছা অনেক দিনের, সেটাও কিন্তু পূরণ করতে পারবেন বা সেই সুযোগটা আপনারা পেতে পারেন, সম্ভাবনা এমনটাই রয়েছে। মাতা পিতার কাছ থেকে আপনি কোনো ভালো আর্থিক সহযোগিতা পেলেও পেয়ে যেতে পারেন, আপনারা সেইখানে গুরুত্ব রাখবেন। ওভারঅল দিনকাল আপনাদের জন্য বেশ ভালো রয়েছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কয়েকটা উপাচার অবশ্যই ফলো করুন, যেটা হচ্ছে আপনি অবশ্যই গরিব এবং দূরস্থ লোকেদের যদি পান তাদেরকে অবশ্যই অন্ন দিয়ে, অর্থ দিয়ে বা বস্ত্র দিয়ে সহায়তা করুন। পশু পাখিদের খাবার খাওয়াবেন, খুব ভালো ফল পাবেন। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার ব্যবসায় জীবন বলুন বা দাম্পত্য জীবনকে ঠিক রাখতে হনুমানজির পুজো করুন বা হনুমান চল্লিশা পাঠ করুন, সেক্ষেত্রে নিশ্চিত রূপে আপনি ভালো ফল পাবেনই পাবেন। আরেকটা বিষয়, শনিদেবের নেগেটিভ প্রভাব থেকে বাঁচতে আপনি তো হনুমান চল্লিশা পাঠ করছেনই, করবেনই, সেই সঙ্গে শনিদেবের পুজোও করতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো ফল পাবেন। এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের আলোচনা এই পর্যন্ত।